হাই বন্ধুরা, প্রথমে আমাদের কি বলেছে সেটা আজ আমরা দেখে নেব। তো আমাদের দেখো বিষয় হচ্ছে গণিত। তো প্রথম প্রশ্ন আমাদের আছে নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে বলেছে। তাহলে প্রথমে দেখতে হবে আমাদের কী কী আছে না পঁয়ত্রিশ, আঠেরো, বিয়াল্লিশ, সাতাশ আর নয়। তাহলে ছোট থেকে বড় হিসেবে সাজাতে বলেছে। তাহলে আমার সব থেকে ছোট কী আছে না নয়। তাহলে আমরা প্রথমে দেখবো এখানে নয়, তারপরে ছোট কত আছে আঠেরো, তো আমরা নয়ের পরে লিখব আঠেরো, তারপরে কত, তারপরে আছে সাতাশ, তারপরে কত আছে, তারপরে আছে পঁয়ত্রিশ এবং শেষ আছে বিয়াল্লিশ। দেখো তারপরে কি বলেছে, ফাঁকা ঘরে বড় সংখ্যা, মাঝের সংখ্যা ও ছোট সংখ্যা লেখো। তাহলে দেখো প্রথমে আছে বড় সংখ্যা, তাহলে এখানে আমাদের বড় সংখ্যা কত আছে চব্বিশ, ছত্রিশ, আঠেরো, চোদ্দো, তিরিশ। তাহলে এখানে আমাদের সবথেকে বড় সংখ্যা কত ছত্রিশ। তাহলে এটা হলো আমাদের সবথেকে বড় সংখ্যা। আর ছোট সংখ্যা কত আছে চব্বিশ, আঠেরো, চোদ্দো, তিরিশ, তাহলে চোদ্দো। আমরা আগে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা লিখে নিলাম, তাহলে পড়ে রইল মাঝের সংখ্যা। তাহলে মাঝের সংখ্যা কত আছে না তিরিশ, চব্বিশ আর আঠেরো, তিরিশ, চব্বিশ আর আঠেরো। দেখো তারপরের প্রশ্ন, স্থানীয় মানে কথায় লেখো। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে যদি কথায় লিখি তাহলে আমাদের কী লিখতে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। পরের প্রশ্ন কী আছে, ফাঁকা খোপে নাম্বার বসাও। দেখো four five dash seven eight, তাহলে ফোর ফাইভের পর কত, ফোর ফাইভের পর সিক্স। আচ্ছা এখানে আছে কথায় লিখো, কথায় লিখতে বলেছে, তাহলে কথায় এখানে কী লিখবো ছেচল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দেবো ছেচল্লিশ। দেখো পরে কি বলেছে সংখ্যায় লেখো, সংখ্যায় লেখ বলতে হচ্ছে কত উনত্রিশ, উনত্রিশকে আমরা সংখ্যায় লিখব। দেখো পরবর্তী প্রশ্ন, ফাঁকা খোপে দেখো এই চিহ্ন অথবা এই চিহ্ন অথবা মানে কে বড় কে ছোট, তাহলে এখানে সাঁইত্রিশ আর তেতাল্লিশ কে বড়, এখানে বড় হচ্ছে তেতাল্লিশ, তাহলে বড়োর দিকে সবসময় কোন চিহ্নটা হয় না বড়োর দিকে সবসময় এই ফাঁকটা থাকে, ঠিক আছে। এইগুলো দেখো পরে কি আছে না আগের সংখ্যা ও পরের সংখ্যা লেখো। তাহলে এখানে কত আছে চল্লিশ, চল্লিশের আগের সংখ্যা কত, চল্লিশের আগের সংখ্যা উনচল্লিশ। আর এখানে কত আছে ষোলো, ষোলোর পরের সংখ্যা কত, ষোলোর পরের সংখ্যা সতেরো। দেখো ইংরেজিতে সংখ্যাটি লেখো, এখানে কত আছে সাতাশ, সাতাশ সমান ইংরেজিতে কত টোয়েন্টি সেভেন।
দেখো ফাঁকা খোপে সেই যে বই একটু আগে বললাম যে যে চিহ্নটা কোনটা বড় কোনটা ছোট অথবা সমান, এই চিহ্ন বসবে। তাহলে তিন যুক্ত ছয়, তিন আর ছয় যোগ করলে কত হয়? নয় হয়। তাহলে এখানে নয় আছে, তাহলে আমাদের চিহ্ন কি বসবে না তিন আর ছয় যোগ নয়, তাহলে এটা সমান সমান হয়ে গেল, তাহলে এখানে আমাদের সমান চিহ্ন বসবে। দেখো চার আর দুই, চার আর দুয়ে কত হয় না ছয় হয়, তাহলে চার দুয়ে যোগ যদি ছয় হয় তাহলে এখানে চিহ্ন কোনটা বেশি হচ্ছে, এই ধারটা বেশি না এই ধারটা বেশি? তাহলে এইটা বেশি, সাতটা বেশি, কারণ এটা চার দুয়ে ছয়, তাহলে এখানে সাত বেশি, তাহলে সবসময় বড়োর দিকে হাঁটা থাকবে। চলো পরবর্তী প্রশ্ন, পাশাপাশি যোগ বা বিয়োগ করো। এক আর পাঁচ, এক আর পাঁচে যোগ করলে কত হয়? তোমরা গাঁট গুনে করবে, এক আর পাঁচে যোগ করলে ছয় হয়। দেখো নয় বিযুক্ত দুই মানে নয় বিয়োগ দুই, তাহলে কত হয়? এটাও তোমরা গাঁট গুনে বা দাগ টেনে করবে, নয় বিয়োগ দুই সমান সাত হয়। চলো মাঝের খোপে চিহ্ন যোগ বিয়োগ ও বাকি খোপগুলিতে সঠিক সংখ্যা বসাও। কি বলেছে না পাঁচটি মৌমাছি ফুলের মধু খাচ্ছিল, আরও তিনটি মৌমাছি মধু খেতে উড়ে এলো, তাহলে মোট মৌমাছি কত হলো? দেখো পাঁচটি খাচ্ছিল, তাহলে আমরা প্রথমে পাঁচটি লিখি, আরও তিনটি মৌমাছি মধু খেতে এলো, তাহলে পাঁচের সাথে আরও তিনটি এলো, তাহলে কি হবে না এখানে যোগ হবে, পাঁচ যোগ তিনটি সমান কটি না পাঁচ আর তিনে আটটি। দেখো পরের প্রশ্ন, শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও। রুই মাছের মোট পাখনার সংখ্যা ড্যাশটি। দেখো এটা তোমাদের জানতে হবে যে রুই মাছের পাখনার সংখ্যা সাতটি। দেখো তারপরের প্রশ্ন, মানুষের এক হাতে মোট আঙুলের সংখ্যা কয়টি? দেখো মানুষের এক হাতে মোট আঙুলের সংখ্যা হলো পাঁচটি। তোমরা তোমাদের একটি হাতের আঙুল গুনে নিতে পারো। তাহলে এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। তো এই প্রশ্নগুলি নাম্বার বিভাজন অনুযায়ী তোমাদের কিন্তু নিজেদেরকে করে নিতে হবে, আর এগুলো তোমরা যদি অভ্যাস করো অবশ্যই তোমরা কিন্তু একটু অনেকটাই এগিয়ে যাবে। যাই হোক সবাই ভালো থেকো, আর এগুলো তোমরা বারবার অভ্যাস করো। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।